ও বলছে রান্নাটা খুব ভালো পারে, স্পেশাল রান্না।
এটা কোনো খাবার হলো? হ্যাঁ, এই খাবারের জন্য, এই স্পেশাল খাবারের জন্য এতক্ষণ বসায় রাখছো? ছি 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 ছি, এগুলো মানুষের খাবার? হ্যাঁ, এগুলো মুখে দেওয়ার উপায় আছে? ও বুঝছি, শাশুড়িরে কিভাবে জব্দ করা যায় সেটা শিক্ষা আসছো, একটু রান্না বান্না শিক্ষা আসো নাই। আগে তো শুনছি এই গুণ সেই গুণ কত গুণ, এটা রান্না? ছি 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 ছি, এটা মানুষ খালি তো মরবো। শিখবো কোত্থেকে? বাপ মার কাছে মানুষ হলো তো, বাপ মা তো নাই, মামা মামির কাছে মানুষ হয়েছে বাদাইমা। আমার পোলাও যেমন বাদাইমা ধরে আনছে একটা বাদাইমা।
এটা কি হলো?
আম্মা তো মশলা টশলা একটু কম খায়, ওটাতে মনে হয় সমস্যা হয়েছে। না ঠিক আছে তো,
ঠিক আছে এটা?
খাওয়া যাচ্ছে তো।
তরকারির মধ্যে এত লবণ, তারপরে তুমি বলতেছো ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, খাও খাও।
একটু পানি।
না এমনি খাও, ভালো লাগতেছে না তোমার? খাও।
এই মুরগি মাংস এত লবণ আসলো কোত্থেকে?
ভাবি আমি জানি না।
তুমি কি এক্সট্রা লবণ দিছিলা তরকারিতে?
না তো, আপনি যেভাবে রেখে গেছেন আমি ওইভাবে ঠিক নামাইছি।
তুমি রান্নাঘরেই ছিলা পাঁচ মিনিট ধরে?
হ্যাঁ, রান্না করেছিলাম।
তার মানে তুমিও লবণ দাও নাই, আমিও দিই নাই, আম্মা তো রান্নাঘরে যায় নাই, তাহলে লবণ আসলো কোত্থেকে?
ভাবি আমি দুই মিনিটের জন্য বাইরে গেছিলাম
কোথায় গেছিলা?
ছোটো ভাইজানের জন্য সিগারেট আনতে।
আনোয়ার রান্নাঘরে গেছিলো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
জি খালাম্মা,
আজকে কি রান্না করবি?
সব তো বড় ভাবি জানে। কেন আপনি কিছু স্পেশাল খাইবেন? তাইলে আমি আমার নিজের হাতে স্পেশাল করে খাওয়াবো।
ফ্রিজে কি আছে?
মাছ মুরগি।
মুরগি রান্না করবি, আর দুপুরে বদরুলের খাবারের সাথে মুরগি দিয়ে দিবি।
তাইলে ভাবিকে মুরগি ভাগ করতে বলবো?
না, সব রান্না তুই করবি, বড় বউ যেন রান্নাঘরে না যায়।
তাইলে ভাবিকে কি নিষেধ করুন রান্না না করতে?
বাংলা কথা তুমি বুঝো না? যাও তুমি নিজে রান্না করো, আর বড় বউ যেন রান্নাঘরে না যায়। যাও।
আচ্ছা ঠিক আছে।